সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 30শে নভেম্বর 2024 রোজ শনিবার আমরা চলে আসছি কুষ্টিয়া জেলায় আলমপুর পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের ষাঁড় গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন কাকা?
একটাই না, বাড়ি।
একটা। বাড়ির না ব্যবসার? এগুলো বাড়ির গরু। আচ্ছা, এটা কি জাতের?
এটা তো দায়িত্বের কর্তব্য তো দেখা হয় না, এরা জানা
না, এটা কি জাতের? ফিজিয়ান জাতের। আচ্ছা, বয়স কেমন হতে পারে গরুটার?
বয়স 1.5 বছর হয় না।
1.5 বছর হয়ে গেছে। 1.5 বছর হলে তার এখনো মনে হয় দাঁত হয়নি, আরো কিছুদিন সময় লাগতে পারে। সুন্দর নাভি আছে দেখা যায়, বিচু দুইটা দেখা যাচ্ছে এবং হাইটে কিন্তু অনেক লম্বা গরুটা। আচ্ছা, কতদিন লালন পালন করলেন গরুটা?
গোটা লালন পালন 5 মাস
5 মাসের মতো। কত দিয়ে কিনছিলেন গরুটা?
কিনছিলাম 1,70,000।
1,36,000, মানে 1 লাখের উপর দিয়ে কিনা ছিল। আচ্ছা, এখন দাম কেমন চাচ্ছেন এই গরুটা?
এই কটার দাম এখন 190 চাচ্ছি।
1,90,000 দাম চাচ্ছেন। আচ্ছা, তো কেউ কি দাম দিছে গরুটার?
এখন এই কেবলই আমি বানলাম
আচ্ছা, এখনো দাম পান নাই। আচ্ছা, এটা টার্গেটটা কেমন আছে? আপনি কত হলে বিক্রি করবেন আজকে?
ওটা তো 70-এর নিচে তো বেচা যাবে।
মানে 70,000 টাকা হলেই বিক্রি করে দেবেন। আচ্ছা, তো ভালো থাকবেন কাকা। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
দুইটা।
দুইটা। এগুলো বাড়ির না ব্যবসার?
ব্যবসা।
ব্যবসা। প্রতি হাটে আসেন?
এ হাটে আমরা কতবার আসিনি, আমি আজকে আসছি।
আজকে আসছেন। আচ্ছা, এটা কি জাতের?
এটা খরচ।
খরচ। কেমন বয়স হবে গরুটার?
1 বছর।
1 বছর বয়স হবে। বিচি দুইটাই আছে না? নাভি আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন গরুটার?
এর দাম চাচ্ছে 86।
86,000 টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
না না, এখনো দাম
আচ্ছা, এটার টার্গেটটা কেমন আছে আপনার? কত হলে?
80 এক হাজার।
80-1 হাজার কম বেশি করে বিক্রি করবেন। আর এই যে এটা কি জাতের? এটাও ফিজিয়ান জাতের। এই গরুটাও সুন্দর গরু, এরও নাভি আছে দেখা যায়, বিচি দুইটাই আছে। আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে 72।
বা এটার কতদিন বয়স হয়েছে?
এটা 8-9 মাস।
8-9 মাসের মতো বয়স হয়েছে। ওইটার টার্গেটটা কেমন আছে আজকে? কত হলে এটা বিক্রি?
এর টার্গেট আছে 65।
65 হলে বেচা যায়। আপনার কাছে কি সর্বক্ষণ গরু থাকে? বড় মোবাইল আছে, নাম্বার যেটা ইমো নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বার আনেন 01744।
01722
হ্যাঁ, 360 914।
360 914। এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
হ্যাঁ
আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি কল করে ভালো করে গরু ভিডিও কলে দেখেন, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করে।
ঠিক আছে।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ পাক নেছে ভালো।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আপনি?
আমি তিনটা বকন নিয়ে আইছি, একটা আইডি নিয়ে আইছি।
একটা সার। এটা কি জাতের?
ওই
ফিজিয়ানের করস। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
16-17 মাস।
16-17 মাসের মতো বয়স। বিচি দুইটাই আছে না? অনেক হাত পায়ে লম্বা, গরুটা অনেক আরো বড় হবে না?
হ্যাঁ, বড় হবে গরু, বড়।
দাঁত হয়নি তো এখনো? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন গরুটার?
দাম চাচ্ছে 125,
125 দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
90 95 বলছে।
90-95 বলেছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে আজকে এটা বিক্রি করা যায়?
105-7 হলে
105-7 হলে বিক্রি করবেন। আচ্ছা, এখনকার গরুর বাজার কেমন, কম না বেশি?
বর্তমান বাজার কম,
কমই না। ভালো বাজার হলে এই গরুটা কত বিক্রি হতো?
10 পারে বিক্রি হবে।
10 পারে বিক্রি। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছে আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
দুইটা আনছে।
দুইটা। বাড়ির না ব্যবসার এগুলো?
না, বাড়ির গরু।
বাড়ির গরু। আচ্ছা, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান।
ফিজিয়ান জাত। বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
কত হবে? এক বছর, দেড় বছর দেড়েক হবে, দেড় বছর, দেড় বছর।
1.5 বছরের মতো বয়স হয়েছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এই বাচ্চাটা?
এ জোড়া 1,80,000।
মানে দুইটা 1,80,000 টাকা চাচ্ছেন।
দুইটা।
তো দুইটা ভালো করে দেখাই দিই। এটাও খুব সুন্দর করে। এটার বয়সটা কেমন হতে পারে? একই বয়স, নাভি আছে দেখা যায়, এটারও বিচি দুইটাই আছে। আচ্ছা, কেউ কি দাম দিছে এই দুইটা গরু? কেমন এখনো বলেনি।
মাত্র আনছি তো, এখন বলে না।
আচ্ছা, এই দুইটা গরু একসঙ্গে কত হলে বিক্রি করবেন?
দুইটা গরু মনে করেন তো হয়তো 10,000 কম হবে, 70 মনে করেন, 1,70,000।
70, 1,70,000 হলে।
বাড়ির গরু তো বেচা দরকার, ওই জন্য।
আচ্ছা আচ্ছা, মানে 85 করে হলে 1,70,000 টাকা হয়, হলে বিক্রি করে দেবেন।
জি,
আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন? হ্যাঁ, একটাই নিয়ে আসছেন। বাড়ির না ব্যবসার এগুলো? বাড়ির গরু। আচ্ছা, কি জাতের এটা?
এটা হলো যে পাবনা, পাবনা, পাবনা।
হ্যাঁ, পাবনার ফিজিয়ান গরু। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
বয়স হলো যে 1.5 মাস।
1.5 বছর বয়স হবে। সুন্দর নাভি দেখা যায়, বিচু দুইটা দেখা যায়। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন গরুটা?
দাম চাচ্ছি 1,05,000।
1,05,000 টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
হ্যাঁ, দাম 90 বলছে।
কেমন দাম বলতেছে? 90 বলছে। আপনার টার্গেট কেমন আছে এটা আজকে কত?
আর 5,000 হলে আমি বেঁচে ফেলবো।
5,000 টাকা হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন এখন গরুর?
বাজার নরম।
বাজার একটু নরম। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এখন সাইড করো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আলহামদুলিল্লাহ। একটাই নিয়ে আসি আজকে, এ ব্যবসায়িক গরু কিনে আনছি।
একটাই। বাড়ির না ব্যবসার এগুলো? ব্যবসায়ী। আচ্ছা, বাজার কেমন এখন গরুর?
বাজার মোটামুটি নরম, নিচ্ছে না গরু কম।
গরু নিচ্ছে না। আচ্ছা, এটা কি জাতের?
এটা অরিজিনাল করস, সারের করস।
করস, সাইয়ালের করস। আচ্ছা, কেমন বয়স হতে পারে গরুটার?
এটা বয়স অল্প বাচ্চা, অল্প কদিনের বাচ্চা, বড় গাভীর বাচ্চা,
মানে 1 বছর পার হয়েছে?
এক বছর হয় নাই।
1 বছর এখনো হয়নি মাশাআল্লাহ। নাভি দেখা যায়, বিচি কি দুইটাই আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটাই আছে, আপনি দেখেন দেখেন সবই দুইটা।
বিচি দুইটাই আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন গরুটার?
দাম চাচ্ছে 105।
105 দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
না না, একজন দেখতেছে বলতেছে, কেউ 70 আশি কয়।
আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে, কত হলে আজকে বিক্রি করবেন?
আমার টার্গেট 85 বিক্রি হলে বিক্রি করবে।
85,000 টাকা হলে বিক্রি করবেন। আচ্ছা, তো ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন। এই হাটটা কিন্তু অনেক কুষ্টিয়ার একটি বিখ্যাত হাট। তো এই হাটে অসংখ্য পরিমাণ ভালো মানের গরুগুলো আপনারা কিনতে পারবেন। যারা খামার করতে চাচ্ছেন, খামার উপযোগী গরুগুলা এই হাটে কিনতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।